এ হলো রাজ্যের ট্রাফিক ব্যবস্থা, যা সম্পূর্ণ কুম্ভকর্ণের নিদ্রার মতো। একদিকে রাত্রিবেলা দল বেঁধে জরিমানা আদায় করে মানুষের কাছ থেকে নিজের পকেট ভরার জন্য, আর অন্যদিকে দিনের বেলায় কুম্ভকর্ণের নিদ্রা। প্রায় প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা যানজট লেগেই থাকে জিবি যাওয়ার রাস্তা ইন্দ্রনগরের ব্রিজের মধ্যে। যেতে পারছে না স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অফিসের যাত্রীরা, অথচ কোনোদিনই এখানে ট্রাফিক পুলিশ দেখতে পায়নি সাধারণ মানুষ। তাই ট্রাফিক পুলিশের কাজ সাধারণ জনগণ করছে। দেখুন কি বলছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কি হয়েছে এই জায়গা?
ওটা জাম লাগে, ট্রাফিক নাই, কিছু নাই। সব সময় স্কুলে আমরা লেট হয়, গিয়া সেটা স্কুলে আমরা ঘুরে আইতে লাগে।
কোন জায়গা স্কুল এটা?
ক্ষুদিরাম স্কুল।
আর এটা কোন জায়গা?
এটা তো ইন্দ্রনগর।
এখানে কি প্রতিদিন জাম হয়?
প্রত্যেক দিন জাম হয়।
ট্রাফিক কোন নাই?
হ্যাঁ?
ট্রাফিক নাই?
না, ট্রাফিক নাই।
এখানে কি প্রতিদিন এরকম একটা, হ্যাঁ? মানে
সব সময় না, হঠাৎ হঠাৎ ছাড়ে, এরকম আবার অনেক সময়।
এই টাইমে?
ট্রাফিক না হলে মুশকিল, ট্রাফিকের দরকার আছে।
মনে হয় দেওয়া, এটা তো প্রয়োজন, দেওয়া প্রয়োজন।
হ্যাঁ?
এখানে বাজার একটা আছে সামনে, এটা দেওয়া প্রয়োজন।
আসা যাওয়া করতে সবসময় কষ্ট হয়নি?
সবসময় না, আজকে মোটামুটি অনেকদিন পর পাইলাম এরকম জ্যাম।
হ্যাঁ? কি হয়েছে এই জায়গা?
ওটা জাম লাগে, ট্রাফিক নাই, কিছু নাই। সব সময় স্কুলে আমরা লেট হয়, গিয়া সেটা স্কুলে আমরা ঘুরে আইতে লাগে।
কোন জায়গা স্কুল এটা?
ক্ষুদিরাম স্কুল।
আর এটা কোন জায়গা?
এটা তো ইন্দ্রনগর।
এখানে কি প্রতিদিন জাম হয়?
প্রত্যেক দিন জাম হয়।
ট্রাফিক কোন নাই?
হ্যাঁ?
ট্রাফিক নাই?
না, ট্রাফিক নাই।
রাস্তা গেছে সাইডে, চন্দ্রপুরের রাস্তা গেছে, আমরা রাধানগর রাস্তা একটা গেছে। এটার লাগি আরো আমরা অসুবিধা, মানে গাড়ি অনেকক্ষণ দাঁড়াইতে লাগে, আধা ঘন্টা অলরেডি হয়েছে। কোন সময় স্কুলে গিয়ে স্টুডেন্ট বাচ্চারা না কি গরমে কি অবস্থা হইতেছে।
এই ট্রাফিকের ব্যবস্থা কিরকম?
ট্রাফিক তো নাই, ট্রাফিক ছাড়া হয়ে যাচ্ছে।
না, রাস্তার অন্য গাড়ি, অন্য কোনো গাড়ি ট্রাফিক পাওয়া দেখা যাবে না।
হ্যাঁ, ঠিক। অন্য না আছে।
কিন্তু এখানে নাই।
হ্যাঁ, এখানে নাই। কারণ এই অফিস সেন্টার।
আরে?
দামে।
ট্রাফিক আছে।
ট্রাফিক নাই।
কেমন এখানে কটার থেকে জামটা?
এই তো আধা ঘন্টা হয়েছে আমরা দাঁড়াইছি।
হ্যাঁ, এখানে ট্রাফিক থাকে না?
না, ডেলি এমন।
ডেলি মিস হইল, ডেলি। একটা দিন মিস যায় না, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা লাগে।
আপনার কি কি অসুবিধা পড়তে হয়?
হ্যাঁ?
অসুবিধা কি কি পড়তে হয়?
আমরা যাতায়াত অসুবিধা হইতেছে, মানুষ যেতে না, গাড়ি ঘোড়া জাম হয়ে থাকা।
স্কুল ছাত্র আর হসপিটালের যাওয়ার রাস্তা তো এদিকে অনেক আছে।
হসপিটালের রাস্তা রুগী সময় আটকে থাকা গাড়ি।
রোগী?
রুগীর সময় গাড়ি আটকে থাকা, এটা জামের লেগে।
কোন জায়গা এটা?
এটা জিবি রোড।
এই জায়গাটার নাম কিটা?
ইন্দ্রনগর।